হ্যালো সবাইকে, আজকে অনেক দিন পরে একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, যখন চড়ক চলছিল তখনকারই এটা ভিডিও। আমি চড়ক পুজো দেখার জন্য আমার মাসির বাড়ি বাগদাতে গেছিলাম। আর এই যেখানে মেলাটা হচ্ছে এইটা হচ্ছে বাগদা থেকে আর একটু বেশ কিছুটা পেছন দিকে, মানে বয়রার ওই দিকে যেতে হয়। এই জায়গাটার নাম সম্ভবত মামা ভাগ্নে ছিল। মেলাতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে ওখানে অনুষ্ঠান চলছে। তো আমরা আগে অনুষ্ঠান না দেখে বা মেলাটা না ঘুরে প্রথমে আমরা চলে গেছিলাম ঠাকুরের দর্শন করতে। এইখানে মন্দিরটা কিন্তু বেশ অনেকটা জায়গা জুড়েই ছিল। আর মন্দিরটাকে খুব খুব সুন্দর করে সাজিয়েছিল, ফুল দিয়ে, লাইটিং দিয়ে, নানা রকমের কালারিং লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিল। আমরা সবাই গিয়ে আগে ভক্তি করে ঠাকুরকে প্রণাম করলাম, যে যার মনের প্রার্থনাগুলো ভগবানকে জানালাম। তারপরেই আমরা পুরো মেলাটা ঘুরে নিয়েছিলাম। তো তোমাদেরকেও পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখার চেষ্টা করলাম, তোমরাও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের মনে যদি কোনো প্রার্থনা থেকে থাকে ভগবানের উদ্দেশ্যে, তোমরা কিন্তু সেটা বলে যেতে পারো। এইখানে মন্দিরটা আমি শুনেছি খুব জাগ্রত, যে যা মনস্কামনা করে সেটা নাকি পূর্ণ হয়। তো আমিও আশা করছি আমার মনস্কামনা এবং তোমাদের মনস্কামনাও পূর্ণ হবে। আর এই জায়গাটায় সবাই পুজো দেওয়ার পরে মোমবাতি জ্বালিয়েছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে একজন আন্টি, উনি এখনও মোমবাতি জ্বালাচ্ছিল। আসলে অনেকেই মেলা দেখতে আসে, এসে ঠাকুর দর্শন করছে, তো তখন তারা মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে যাচ্ছে। আর মন্দিরের ভেতর থেকে বাইরের দৃশ্যটা অনেকটা এরকম লাগছিল। আর তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম যে ফাংশন হচ্ছিল। এই বাচ্চা বুনুটা কিন্তু খুব সুন্দর নাচ করছিল। তারপরে আমরা চলে গেলাম মেলা ঘুরতে। মেলাতে মোটামুটি ভালোই লোক ছিল। তখন আমরা যখন গেছিলাম তখন হয়তো সম্ভবত সাতটা সাড়ে সাতটা বাজে। তো যতই রাত হচ্ছিলো ততই আস্তে আস্তে ওখানে মানুষজন বাড়ছিল। আর এই যে একটা মেলার মধ্যে গাড়ি, এই গাড়ি সাধারণত আমি এর আগে কখনো কোনো মেলাতেই দেখিনি, এই মেলাতেই ফার্স্ট টাইম দেখেছিলাম, যেগুলো বাচ্চাদের চড়ার জন্য ছিল। বেশ একটা unique ব্যাপার ছিল। আর এইখানে বেশ ভালোই ভিড় ছিল, কেননা এই রকম জিনিস সাধারণত সেরকম মেলায় দেখা যায় না। তবে এখানে নাগরদোলনাতে কিন্তু সেরকম আমি ভিড় দেখিনি। আমি যতক্ষণ মেলাতে ছিলাম নাগরদোলনা কিন্তু চলছিল না। যখন চলে আসলাম তখন দেখলাম যে হ্যাঁ, একবার ঘুরলো নাগরদোলনাটা, হয়তো সেই রকম মানুষ উঠছিল না সেই জন্য। তারপরে এই যে এখানে হচ্ছে খাবারের সেকশন, সেখান থেকে আমরা আসল মেলার মধ্যেটা চলে আসলাম। কিন্তু এখন তো বড় হয়ে গেছি গাইজ, এখন কি আর মেলায় গিয়ে কিছু কিনবো? আর তাছাড়া এমনি আমি ছোটো থেকে মেলায় গিয়ে চাবি রিং ছাড়া আর কিছুই কিনি না। আর আমাকে সেই চাবি রিংটাই আমার মা কিনে দিত না, আমি জোর জবরদস্তি করে কিনতাম। আর এখন তো বড় হয়ে গেছি, এখন আর সেই ছোটোবেলার শখও নেই, ইচ্ছাও নেই, সেই জন্য চাবি রিংও কেনা হয় না। আমি শুধু মেলায় যাই লোকজন দেখতে, কোন দোকানে কী জিনিস আছে সেইটা দেখতে। যদি unique কিছু আমি পেয়ে থাকি তাহলে অবশ্যই কিনি। আর আমরা এই দিন মেলায় কিন্তু অনেক মানুষ মিলে গেছিলাম। আর বুনু তো ছোটো, তাই বুনু মামার কোলে করে ঘুরে বেড়াচ্ছিলো। তারপরে মাসি চলে গেছিলো এখানে একটা ব্যাগ দেখতে। ব্যাগ পছন্দ না হতে এইখানে এই যে ছুরি, তারপরে হাতা খুন্তি, বটি, এইসব দা কুড়োল যেই দোকানে থাকে সেই দোকানে মেশো গেছিলো কিছু একটা কিনবে সম্ভবত সেই জন্য। তারপরে সেখান থেকে এই যে একটা দোকান দেখলাম লাইটিংয়ের, হেয়ার ব্যান্ড রয়েছে, স্টিক রয়েছে, সেইগুলো দোকানে চলে এসে কিনে বাড়ি চলে আসলাম।